আমার বাড়ি আর কি খুবই মিস করছি। কোকোনাট আমি ওপর থেকে একটু স্প্রিঙ্কেল করে দেবো। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. আজ 15ই আগস্ট, প্রথমেই সকলকে জানাই ভারতের 79তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুক্রবার আর এখন বাজে দুপুর ওই 3টে মতো। কালকে যেহেতু জন্মাষ্টমী, টুকটাক কিছু করার প্ল্যান আছে বাড়িতেই, সেই কারণেই আজকে এই ভিডিওটা শুরু করা। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যে এবারে জন্মাষ্টমীতে আমি কি কি আয়োজন করছি। বছর তো আমরা জার্মানিতে ছিলাম জন্মাষ্টমীতে, ওখানেও টুকটাক কিছু আয়োজন করেছিলাম। তবে আমেরিকাতে এইটা আমাদের প্রথম এবং শেষ জন্মাষ্টমী সেলিব্রেশন বলা যেতে পারে। সেই কারণেই ভাবলাম যে এবারের জন্মাষ্টমীটা একটু ক্যামেরাবন্দি করা যাক। আশা করি এবারের ব্লগগুলো দেখতে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর বেশি দেরি করব না, ব্লগটা এখান থেকেই শুরু করছি। রান্নাবান্না সব কমপ্লিট করার পরে আজকে রান্নাঘরটাকে কিন্তু ভালোভাবে ডিপ ক্লিন আমি করে রেখেছিলাম। বিদেশে আমার একার পক্ষে সব কিছু তো মানা সম্ভব হয় না, তবে চেষ্টা করি আমি যতটা সম্ভব হয় আমার পক্ষে মেনে চলার। এখানে আমার ঠাকুরের জন্য সেরকম কোনো আলাদা করে বাসনপত্রও নেই, তবে আমি সব বাসনপত্র যেগুলো আজকে ইউজ করব খুব ভালোভাবে ধুয়ে মেজেই কিন্তু ইউজ করছি। কথায় আছে মন শুদ্ধ থাকলেই কিন্তু সব শুদ্ধ। কেউ এইটা নিয়ে খারাপ কোনো মন্তব্য প্লিজ করবেন না। আমরা যেহেতু আমেরিকাতে একটা বছরের জন্যই আছি, এখানে বাসন কোসন বাড়ালে যখন আমেরিকা ছেড়ে আমরা আবার দেশে ফিরবো তখন আমাদেরই অনেক অসুবিধার মধ্যে পড়তে হবে। এখানে প্রথমেই আমি পায়েসের জন্য দুধটা বসিয়ে দিচ্ছি। আজকে পায়েসটা একদম অল্প করেই করব ভেবেছি। এই দুধটা প্রচণ্ড গাঢ় হয়, আসলে হোল মিল্ক তো, তাই জন্য একটু জলও আমি অ্যাড করলাম। আমি আর অভিজিৎ দুজনেই কিন্তু মিষ্টিটা এখন অ্যাভয়েড করি, সেই জন্য মিষ্টি যা সমস্ত জিনিস বানাবো সব কিছুর পরিমাণ একদম অল্প অল্প করেই বানাবো। আর এখানে এই যে নারকেল নাড়ুর জন্য নারকেলটাকে আমি একটু জল আর চিনি দিয়ে আগে থাকতেই মেখে রাখছি। ছোটবেলাতে দিদাকে দেখেছি কাঁচা নারকোল হলেও কিন্তু জল আর চিনি দিয়ে একটু করে মাখিয়ে রাখতো, আর আমার তো সেক্ষেত্রে একেবারেই ড্রাই কোকোনাট, তাই এটাকে আগে থাকতেই একটু ভালো মতো ব্যবস্থা করে রাখতে হবে যাতে পরে গিয়ে পাক খেতে কোনো অসুবিধা না হয়। পায়েসের দুধটা ওদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমি ভাবলাম যে মালপোয়া যে বানাবো তার ব্যাটারটা রেডি করে নিই। এখানে সুজি আর ময়দা দিয়েছি আর দিয়েছি চিনি, তার সাথে একটু স্বাদের জন্য দিয়েছি মৌরি। প্রায় এক বছর হয়ে গেল জানেন মালপোয়া বানাই না, শেষ বোধহয় আমি জার্মানিতে থাকতেই বানিয়েছিলাম। এখানে পায়েসের মধ্যে একটু পরিমাণ কেশর অ্যাড করছি, এতে রং এবং গন্ধটা খুব ভালো আসে।
আজকে এখানে 1 লিটারের থেকেও কম দুধের পায়েস আমি কিন্তু বানাচ্ছি। ওদিকে মালপোয়ার ব্যাটারটাও আমি ভেবেছি জল এবং দুধের সংমিশ্রণেই বানাবো। শুধু জল দিয়ে বানালেও হতো, তবে আমার একটু ইচ্ছা হলো দুধটা বেশি পরিমাণে দেওয়ার। ঠাকুরের জিনিস যেহেতু কোনো কিছুই টেস্ট করা যায় না, সব কিছুর পরিমাণই কিন্তু নিজের আন্দাজ মতোই দিতে হয়। তবে বিয়ের পর থেকে আমি বেশ কয়েকবার কিন্তু বিভিন্ন উৎসবে ঠাকুরের জন্য ভোগ বানিয়েছি। সত্যি কথা বলতে গেলে কোনোবার জানেন তো স্বাদের কোনো এদিক ওদিক হয়নি। এদিকে সাধারণ দিনের রান্নাতে টেস্ট করে বানালেও কিন্তু স্বাদের এদিক ওদিক একটু আধটু হয়েই যায়। তবে ঠাকুরের ভোগের রান্না প্রতিবারই কিভাবে যে এতটা পারফেক্ট হয় তা আমি আজও বুঝি না। আচ্ছা, আপনাদের সাথেও কি এমন হয় নাকি শুধু আমি এই জিনিসটা একা ফিল করেছি? একটু কমেন্ট করে জানাবেন। আমি না আবার এইসব জিনিসগুলো খুব বিশ্বাস করি। আসলে কোনো ঘটনা যদি কন্টিনিউয়াস নিজের সাথে ঘটতে থাকে তাহলে কিন্তু একটা বিশ্বাস আপনা আপনি নিজের মধ্যে তৈরি হয়ে যায়। আজকে সব কিছুই আমাকে নিজে হাতেই সামলাতে হচ্ছে, যেহেতু আজকে উইকডে শুক্রবার, সেই কারণে অভিজিৎ কিন্তু অফিসের কাজে ভীষণ ব্যস্ত। তাছাড়াও এই গোটা সপ্তাহটা ওর ভীষণ একটা বিজি স্কিডিউলে কেটেছে। আমাকে অভিজিৎ বলেছিল যে খুব সাধারণভাবে যেন শুধু জল মিষ্টি দিয়ে এবারের গোপাল পুজোটা আমি করি, কারণ ও আমাকে একটুও হেল্প করতে পারবে না। প্রথমে জানেন তো ওটাই ভেবেছিলাম, তবে তারপরে কোথাও না কোথাও গিয়ে নিজের মন থেকেই কেমন একটা লাগলো যে প্রতিবারই আমি গোপালের সামনে কিছু না কিছু ভোগ নিবেদন করি, আর এই বছরটা শুধু শুধু বাদ যাবে শুধুমাত্র অভিজিতের কাজ আছে বলে। নিজেকে কোনোভাবেই আটকাতে পারলাম না। তারপর সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিজেই কিন্তু কাজে লেগে পড়েছি। আমেরিকাতে তো অনেক ইন্ডিয়া বাজার, বাংলাদেশি বাজার আছে, তা তো আপনাদের আগেই ভিডিওতে বলেছি। তবে এত দোকান ঘুরেও জানেন একটু তাল পেলাম না। অগত্যা ঠাকুরকে কলার বড়া বানিয়ে দিচ্ছি। তাল পাইনি তাতে কি হয়েছে, তালের মতোই একই স্বাদ হয় কিন্তু কলার বড়াতেও। আর এই কলার বড়াও আমি কিন্তু একদম অল্প পরিমাণেই করছি। প্রথম ব্যাচটা দিয়ে নিয়েছি, আর একটা ব্যাচ দিলেই মনে হচ্ছে হয়ে যাবে পুরোটা। এই তালের বড়া বানাতে বানাতে আজকে একটা জিনিস ভীষণ পরিমাণে মনে পড়লো। তালের বড়া খেতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি, তবে তাল তো শুধুমাত্র ভাদ্র মাসেই পাওয়া যায়। ছোটোবেলায় যখন তালের বড়া খেতে ইচ্ছা করতো তখন দাদু আমাকে এইভাবে কলা দিয়ে কিন্তু বড়া বানিয়ে খাওয়াতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার দাদুই আমাকে বড়া বানিয়ে খাওয়াতো। আসলে আমি অনেক ছোটোবেলায় আমার ঠাকুমাকে হারিয়েছি, আর আমার দাদু ছিলেন পেশায় একজন ময়রা। তো সেই কারণে এই মিষ্টি জাতীয় খাবার দাবার আমাদের বাড়িতে বানানো হলে বেশিরভাগ সময় আমার দাদুই কিন্তু বানাতো। তবে 2023 সালে আমি কিন্তু আমার দাদুকেও হারিয়েছি। এই যে সেকেন্ড ব্যাচের জন্য তালের বড়া আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এইটা ভাজা হলে কিন্তু তালের বড়া আমার একদম রেডি হয়ে যায়।
আর বিশ্বাস করুন, এই কলার বড়ার স্বাদ কিন্তু হুবহু একদম তালের বড়ার মতোই হয়। খুব পাকা রাঁধুনি ছাড়া এই স্বাদ কিন্তু কেউ আইডেন্টিফাই করতে পারবে না। এই কলার বড়ায় একটা সুন্দর বাইন্ডিংয়ের জন্য কিন্তু আমি অল্প পরিমাণ এর মধ্যে আটাও অ্যাড করেছি। তবে আপনারা চাইলে এর মধ্যে খানিকটা সুজিও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে বড়াটা একটু ক্রাঞ্চি হবে। তবে ভুলেও কখনো ময়দা দিতে যাবেন না, কারণ সেক্ষেত্রে বড়াটা গরম থাকা অবস্থাতে নরম থাকলেও পরে কিন্তু সেটা খুবই শক্ত হয়ে যাবে। কলার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি একে একে মালপোয়াটাও ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন এত সুন্দর মালপোয়াগুলো ফুলছে যে দেখে মনটা আমার ভীষণ ভালো হয়ে গেছে। ভিডিও শুরুতেই বললাম যে আজ প্রায় এক বছর পরে আমি মালপোয়া বানাচ্ছি। আর আমার সত্যি কথা বলতে সুজি এবং ময়দার কোয়ান্টিটিটা নিয়ে একটু ডাউট ছিল, নিজের মতো করেই পুরোটা বানিয়েছি। তারপরেও যে মালপোয়াগুলো এত সুন্দর হবে তা আমি সত্যিই ভাবতে পারিনি। এটাকে কিন্তু অ্যাকচুয়ালি তেলের পিঠে বলা হয়। মালপোয়ার ক্ষেত্রে কিন্তু এগুলোকে চিনির রসে ডোবালে তবেই সেটা মালপোয়া হয়।
পিঠেগুলো আসলে এত সুন্দর ফুলছে, আমার মানে দেখে ভীষণই ভালো লাগছে। এখনো অবধি কলার বড়াটাও ঠিকঠাক হয়েছে, মালপোয়াগুলো বা তেলের পিঠে যাই হোক সেটাও ঠিকঠাক হয়েছে, আর পায়েসটাও ঠিকঠাক হয়েছে। তো ভীষণই ভালো লাগছে। এখন নাড়ুটা ঠিকঠাক হলে ব্যাস, আর কিছু চাই না আমার। মানে এই চারটে জিনিস ঠিকঠাক হয়ে গেলে আর কিছু চাই না।
আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে ভোগের এই সমস্ত জিনিসগুলো আমি প্রায় 15 থেকে 20টা করেই পিস করব, যাতে খুব একেবারে বেশি না হয়ে যায় আবার খুব কমও না হয়। আসলে আমাদের বাড়িতে এখন মিষ্টি জাতীয় খাবার দাবার খাওয়া নিয়ে প্রচণ্ড টানাটানি পড়ে যায়। আমিও মিষ্টিটা অ্যাভয়েড করি, আর অভিজিৎ যেহেতু জিম যাচ্ছে ও খুব একটা খেতে চায় না।
তো এখনও অবধি মালপোয়া, পায়েস আর হচ্ছে কলার বড়া হয়েছে, আর নাড়ুটা বাকি আছে, নাড়ুটা এখন বসিয়ে দেবো। ঘরটাতে পুরো ধোয়াই ধোয়া হয়ে গেছে, তো সেই কারণে আমি এই যে এদিকে ব্যালকনির দরজাটা পুরো খুলে দিয়েছি যাতে একটু ধোয়াটা বেরিয়ে যায়। আর ওদিকে চিমনিটা তো চলছে, হয়তো আওয়াজও পাচ্ছেন। তো আজকের দিনে আমি আমার বাড়ি আর কি খুবই মিস করছি। তো এবারে তো নারকেল নাড়ুটা বানাবো। আমি এর আগে কোনোদিনও নাড়ু বানাইনি। আগের বছর প্রথম আমার বিয়ের পরে লক্ষ্মী পুজো ছিল, তখন মামা আমার দিদা ছিল, তো ওদের গাইডেন্সে আমি নাড়ু বানিয়েছিলাম, মানে জাস্ট গোল পাকিয়েছিলাম, পাক দিইনি। বাট এইবার আমি প্রথম নাড়ু আজকে বানাবো। ইভেন আজকে প্রথম নাড়ু বানাচ্ছি, কিন্তু প্রপার যে নারকেলের নাড়ু হয় সেই কাঁচা নারকেলের নাড়ু না। আমি এখানে কাঁচা নারকেল পাওয়া যায়, কিন্তু আমার তো বাড়িতে কোড়ানি নেই, তো সেই কারণে আমি নারকলের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, শ্রেডেড কোকোনাট বলে এখানে পাওয়া যায়, আর পাউডার কোকোনাট। তো দুটো মিশিয়ে আমি আজকে চিনি দিয়ে নাড়ু বানানোর চেষ্টা করব। দেখা যাক আউটকামটা কেমন আসে। এখনও অবধি তো যে কটা বানিয়েছি সবকটাই ঠিকঠাকই হয়েছে।
অনেকক্ষণ ধরে আসলে রান্নাবান্না করছি তো, তাই একটু বাইরে ব্যালকনিতে এলাম, আর আসতেই দেখলাম একটা এমন প্লেন যাচ্ছে। এখন প্লেন দেখলেই মনে হয় যে কবে আমরা নিজেদের দেশে ফিরবো। তার সাথে করে প্লেন দেখলে কিন্তু মনের মধ্যে একটা ভয়ও কাজ করে। আসলে গত কয়েক মাসে এতগুলো প্লেন দুর্ঘটনা হয়েছে, এখন প্লেনে উঠতে হবে ভাবলেও যেন বুকের মধ্যেটা কেমন খাকা করতে থাকে। তবে যাই হয়ে যাক না কেন আর যতটাই ভয় লাগুক না কেন, এই সুদূর আমেরিকা থেকে নিজেদের দেশে ফিরতে গেলে একমাত্র প্লেনটাই কিন্তু আমাদের ভরসা। এদিকে প্যানে আমি অল্প করে ঘি গরম হতেও দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। আজকে এই সাদা নারকোল নাড়ুটা আমি কিন্তু নিজের মতো করেই পুরোটা করছি। আমি না সত্যিই জানি না এই নারকেল নাড়ুতে আদতে ঘি দেয় কি দেয় না। আমার একটু দিতে ইচ্ছা হলো সেই জন্যই আমি দিলাম। আমি না আদতে কখনোই কোনো প্রপার রেসিপি ফলো করে কোনো রান্না করি না। আমার যখন যেটা মনে হয় সেইভাবেই রান্না করি, আর রান্নার স্বাদও কিন্তু তাতে বেশ ভালো হয়। আমি বরাবরই নিজের মতো করে স্বাধীনভাবে রান্না করতে ভীষণ ভালোবাসি। তবে অবশ্যই আমি যেই রান্নাটা জানি না বা যেটা করতে পারি না সেটা অন্য কারোর কাছ থেকে শিখতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। তবে যেই রান্নাটা বা যেই কাজটা আমি খুব ভালো মতোই পারি সেইটা নিয়েও অন্য কেউ এসে হঠাৎ করে কোনো অ্যাডভাইস দিলে সেই জিনিসটাও আমি পছন্দ করি না। প্রত্যেকটা মানুষের জীবন ধরন কিন্তু আলাদা হয় এবং তাদের জীবনের ওপিনিয়ন্সগুলোও কিন্তু আলাদা হয়। আমার জীবনেও তেমন কিছু কিছু আছে। এদিকে নারকেলের পাকটাও মনে হচ্ছে খুব ভালো মতো হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে হাতের সাহায্যে ভালো মতো পাকিয়ে নেব। নর্মালি যে কোনো নাড়ু বানাতে গেলে দুটো হাতেরই কিন্তু ইউজ করতে হয়, তবে এটা যেহেতু শ্রেডেড কোকোনাট ছিল সেই কারণে দুটো হাত দিয়ে কিন্তু আমার আর নাড়ু পাকাতে হচ্ছে না, একটা হাত দিয়েই বেশ সুন্দর কিন্তু পাক খেয়ে যাচ্ছে। সন্ধ্যে এখন বাজে প্রায় 6:30। অভিজিতের অফিসের কাজ শেষ হওয়ায় ও এখন এসছে আমার কাজে একটু হেল্প করতে, যদিও কাজ কিন্তু এখন একদমই শেষের পথে।
তো নাড়ুর ফাইনাল রেজাল্ট কিছুটা এরকম এসছে। নারকেলগুলো আমি এতক্ষণ ধরে মানে চিনির সাথে পাক দিলাম, স্টিল নারকেলগুলো মানে যে শক্ত সেটা শক্তই রয়েছে। দেখা যাক যে যদি টেস্ট মোটামুটি ঠিকঠাক হয়, মনে তো হচ্ছে ঠিকই হবে, যেহেতু ঠাকুরের জিনিস টেস্ট করতে পারছি না আগের থেকে, কালকে টেস্ট করব। যদি ঠিকঠাক হয় তাহলে নেক্সট টাইম একটু গুঁড়ো দুধ দিয়ে ট্রাই করব। এই যে ফাইনাল নাড়ুর আউটকাম এরকম এসছে। এই ওপর থেকে একটু পাউডার কোকোনাট আমি ওপর থেকে একটু স্প্রিঙ্কেল করে দেবো, তাহলে একটু দেখতে ভালো লাগবে। তো নাড়ুটাও হয়ে গেছে, বাকি জিনিস যা বাকি আছে কালকেই আর কি করব।
কালকে খুব বেশি কিছু নেই, একটু সুজি, একটু লুচি করবো ভেবেছি, পোলাও, সাথে 5 রকমের ভাজা আর আলুর দম বা পনিরের তরকারি কিছু একটা করব। আর দেখি যদি একটু সময় পাই ভেবেছি চাটনিও করব। কালকে ঠাকুরকে দেব ওই সন্ধে 7:30 8টা নাগাদ, তো সারা দিনটা পাবো একটু রান্না করার জন্য, অসুবিধা হয়তো হবে না খুব একটা। আর কালকে যেহেতু শনিবার, অভিজিতেরও অফ আছে অফিস থেকে, ও আমাকে হেল্প করে দিতে পারবে, সেই কারণে আজকে আর তাড়াহুড়ো করে বেশি কিছু করছি না। ওদিকে পামেলা দিয়েরা মেসেজ করছে যে তাস খেলতে যাওয়ার জন্য, আর অভিজিৎও আর কি সকাল থেকেই বলছিল যে আজকে যেহেতু মানে কালকে যেহেতু ছুটির দিন, শুক্রবারটা আমরা বেশ রাত করেই তাস ঠাস খেলি, তো এখন আর বেশি লেট করব না। এখন মোটামুটি ওই 6:30 বাজে, আর 10 মিনিট পরে আমরা পামেলা দিদের বাড়িতে যাব।
রাত্রি এখন বাজে 10টা, আর পামেলাদিদের ঘর থেকে তাস খেলে আমরা নিজেদের ঘরে ফিরছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।